আবারও বীরের বেশেই ফিরবে rangpur riders. এবার ওপেনিংয়ে থাকবেন সময়ের সেরা দুই ব্যাটার। মিডল অর্ডারের ট্রাম্প কার্ড হবেন ক্যারিবিয়ান এক পাওয়ার হিটার। বোলিং ইউনিটেও থাকছে চমকের পর চমক। এবার স্পিনের ছড়ি ঘুরাবেন নাম্বার ওয়ান প্রোটিয়া স্পিনার। বিপরীতে পেস বিভাগের নেতৃত্বে থাকবেন জনপ্রিয় পাক পেসার। সব মিলিয়ে সোহানের নেতৃত্বে শিরোপা ধরে রাখার মিশনে কারা থাকছেন রংপুর রাইডার্সের সেরা একাদশে, নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
টানা দ্বিতীয়বারের মতো জিএসএল শিরোপা জিততে এবার বেশ শক্তিশালী স্কোয়াড গড়েছে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি rangpur riders. অধিনায়ক সোহানের নেতৃত্বে আরও একবার ট্রফি নিয়ে বীরের বেশে ফিরতে এবার দলে ভেড়ানো হয়েছে বিশ্বের নামি দামি বিদেশি ক্রিকেটারদের। এছাড়াও স্কোয়াডে আছেন পারফরমেন্সের শীর্ষে থাকা দেশি ক্রিকেটাররা। গেল বছর প্রথমবারের মতন এই আসরটিতে অংশ নিয়েই গোটা বিশ্বকে অবাক করে দিয়েছিল নুরুল হাসান সোহানের দল। তার নেতৃত্বেই অস্ট্রেলিয়ার ক্লাব ভিক্টোরিয়াকে হারিয়ে প্রথমবারের মতন কোনো বৈশ্বিক টুর্নামেন্টের চ্যাম্পিয়নের তকমা জিতে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি। এরই ধারাবাহিকতায় এবারও শক্তিশালী দল গঠনে কোনো রকম কমতি রাখেনি টিম রাইডার্স। তাই কারা থাকছেন রংপুরের সেরা একাদশে এ নিয়ে জল্পনার শেষ নেই রংপুর ভক্তদের। এদিকে সবকিছু ঠিকঠাক থাকলে এবার রংপুরের ওপেনিংয়ে দেখা যেতে পারে সম্প্রতি সেরা ছন্দে থাকা দেশ সেরা দুই ব্যাটারকে, যেখানে রংপুরের প্রথম পছন্দই হবেন সৌম্য সরকার। গেল বছরও রংপুরের ওপেনিংয়ে ছিলেন এই তারকা ব্যাটার। ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব দেখিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তকমা জিতেন তিনি। তাছাড়া ফাইনালের ম্যাচ সেরা থেকে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কারও ওঠে তার হাতেই। ফলে গেলবারের মতো এবারও রংপুরের আস্থায় থাকবেন তিনি। তার সাথে ওপেনিংয়ে দেখা যেতে পারে সবশেষ বিপিএল এর সর্বোচ্চ রানের মালিক নাইম শেখকে। এবছর ডিপিএলেও ব্যাট হাতে ছশো আঠারো রান করেন ঘরোয়া ক্রিকেটের সফল এই ব্যাটার। এদিকে ওয়ান ডাউনে এবারও দলটির ভরসার জায়গায় থাকবেন গেল আসরে দুর্দান্ত ব্যাটিং চমক দেখানো তরুণ সাইফ হাসান। অন্যদিকে মিডল অর্ডারের ট্রাম্প কার্ড হবেন Caribbean power hitter Kyle Mayers. B P L এর সবশেষ দুই আসরে ফরচুন বরিশালের হয়ে বোলিং ব্যাটিং দুই বিভাগে অসাধারণ পারফরমেন্স করেছেন তিনি। ফলে জিএসএল এর আসরে মায়ার্সই হতে পারেন দলটির অন্যতম কাণ্ডারি। এরপর পাঁচ নম্বর পজিশনে দেখা যেতে পারে জনপ্রিয় পাক ক্রিকেটার ইফতেখার আহমেদকে। দুর্দান্ত ব্যাটিং এর পাশাপাশি ডানহাতি অফ ব্রেক বোলিংয়েও বেশ পারদর্শী চৌত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। ছয় নম্বরে দেখা যাবে রংপুরের অভিজ্ঞ কাপ্তান নুরুল হাসান সোহানকে। উইকেটের পিছনে অতন্দ্র প্রহরী হওয়ার পাশাপাশি ব্যাটিংয়েও নিজের সামর্থ্যর ছাপ রাখছেন বেশ শক্ত হাতেই। এরপর রংপুরের আস্থায় থাকবেন মিডল অর্ডারের দুর্দান্ত ব্যাটার ইয়াসির আলী রাব্বি। এদিকে এবার রংপুরের স্পিন ইউনিটের নেতা হবেন একসময়ের number one Protea spinner Tabraiz Shamsi. সংক্ষিপ্ত ফরম্যাটে তার নামের পাশে রয়েছে তিনশো আঠাশ উইকেটের কৃতিত্ব। গায়ানার স্পিন বান্ধব উইকেটে দলটির সবচেয়ে বড় আস্থা হবেন এই বাহাতি। তার সাথে স্পিনের যুগলবন্দি করবেন রাকিবুল ইসলাম। বিপরীতে রংপুরের পেস ইউনিটে এবার গতির ঝড় তুলবেন জনপ্রিয় পাক পেসার আকিব জাভেদ। তার সাথে দেখা যাবে টাইগারদের বাহাতি পেসার আবু হায়দার রনিকে। আগামী তেরো জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে গড়াবে রংপুরের প্রথম ম্যাচ। গেলবারের মতো এবারও পাঁচ দল নিয়েই শুরু হতে যাচ্ছে শিরোপার হাড্ডাহাড্ডি এই লড়াই।